আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এই টিউটোরিয়ালটির মধ্যে আমি দেখাবো কিভাবে আপনারা ইমো অ্যাকাউন্ট খুলবেন। তো এর জন্য আপনাদের জাস্ট প্রয়োজন হবে একটি মোবাইল নাম্বার ও একটি অ্যাপসের। তো প্রথমে আমরা অ্যাপসটি ইনস্টল দেওয়ার জন্য প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পর আমরা সার্চ বক্সে গিয়ে লিখব ইমো, ইমো এটি লিখে সার্চ করব। সার্চ করার পর দেখেন এখানে ইমো অ্যাপটি চলে এসেছে। তো এখান থেকে আমরা প্রথমে ইমো অ্যাপটি আমাদের অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল দিয়ে নিব। তো ইনস্টল দেওয়ার জন্য ইনস্টল বাটনে ক্লিক করব। তো অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আমরা ওপেন করব। তো ওপেন করতে ওপেন এখানে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো প্রথমে আপনারা এখান থেকে আপনার কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। তো আপনি যে দেশে বসবাস করেন তো সেই দেশটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশে থাকি সেহেতু আমি বাংলাদেশ লিখে সার্চ করব। তো এটি লিখে সার্চ করার পর বাংলাদেশ এটি সিলেক্ট করে দিব। সিলেক্ট হয়ে গেলে এখানে দেখেন একটি বক্স আছে ফোন নাম্বার। তো এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিব। তো নাম্বারটি অবশ্যই আপনারা শূন্য ছাড়া অর্থাৎ জিরো বাদ দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়া হয়ে গেলে টিক চিহ্ন এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক ক্লিক করার পর ওকে বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটি ভেরিফিকেশন কোড আপনার মোবাইল নম্বরে চলে যাবে। তো সেই কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তো দেখেন আমার অটোমেটিক কোডটি ভেরিফিকেশন হয়ে গেছে। তো এখানে আমার কোডটি দেওয়ার প্রয়োজন হলো না। এখন এখানে দেখেন লেখা আছে ফুল নেম। তো এখানে আপনার নামটি দিতে হবে, আপনি যে নাম দিয়ে আপনার ইমো অ্যাকাউন্টটি খুলতে চান। তো এখানে আমি একটি নাম দিয়ে দিব টেক বাংলা। এটা এটি লেখা হয়ে গেলে উপরে ডান পাশে কর্নারে দেখেন লেখা আছে ডান। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন প্রোফাইল পিক চাচ্ছে। তো এখানে আপনি আপনার যে প্রোফাইল পিকটি দিতে চান তো সেটি দিয়ে দিবেন। আমি এখানে কিচ্ছু দিব না, সেহেতু আমি এখানে ডানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার ইমো অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো এভাবে আপনারা সহজেই আপনার ইমো অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাইকে বাই, আল্লাহ হাফেজ।